আছে পাহাড়ের ভিতরে, তো ওইখানে উপাসনা চলছে।
তারপর সবজি ভাজা ছিল, আলু ভাজা।
Guys, back to my channel. তো গাইস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো। তো আজকে আমরা যাচ্ছি, আমাদের আরেকটা ঘর আছে পাহাড়ের ভিতরে, তো ওইখানে উপাসনা চলছে, তো তাই আমরা সবাই যাচ্ছি। এই যে আমার পিছে আছে ছোট, আর আমার বাবা বাবারা এখন আসছে, এখনো আসেনি, তো আমরা ফার্স্টে যাব। তো তোমাদেরকে দেখাবো এখানে উপাসনা কিভাবে হয়, পাহাড়ে আছে যেটা। তো তোমরা আমার এই ভিডিওটা দেখবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও, যাতে যে আমি ভিডিওগুলো যেগুলো ছাড়ি ওগুলো তোমরা দেখতে পাও। আর আমার বেল আইকনটা ক্লিক করে দিও। দেখুন আমি উঠে যাচ্ছি, এই যে পাহাড়ের উঁচুতে, অনেক দূরেই আছে, তো যেতে হবে। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি যে আমি কোথায় যাচ্ছি। আর এই দেখো, এই পাহাড়ের উপরে দিয়ে দিয়ে যাব। তো তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা। সো গাইজ, এই যে এখানে আমরা উঠেছি এখন অতটুকু, আর এই যে আরো উঠবো অতটা, তো মানে অনেক কষ্ট লাগে উঠতে, কিন্তু তাও যেতে লাগে, কি করবে। তাই দেখো আমরা এখন যাচ্ছি। জাস্ট দেখো ওইখানে, ওইখানে আমরা যাবো এখন, ওইখানে ওইখানে। আর দেখো আমাদের অবস্থা, আমি অতটুকু উঠেছি আর কত এরকম লেগেছে আমাকে দেখো, মানে ওঠাটাই হলো একটু বেশি বড় কথা। আগে আসতাম তত ইয়ে ছিল না, তারপরে দুই বছর আসিনি, আসা হয়নি, তাই এই অবস্থা চলছে। তো তোমরা আমার ভিডিওটা দেখবে আর বলবে কিরকম হয়েছে। টাটা। জাস্ট এখান থেকে ভিউটা দেখো, আমরা অতটুকু উঁচুতে এসেছি, আর এই জায়গার ভিউটা দেখো, এই যে অনেক ভালো লাগে। আমরা জঙ্গলের ভিতরে ঢুকে যাচ্ছি, তো তোমাদেরকে আমি দেখাবো জঙ্গলের ভিতরে। এই দেখো জঙ্গল, পুরা জঙ্গল। একটা জঙ্গলের ভিতরে গিয়ে এখানে অনেক বাড়ি আছে, মানুষের ঘর আছে এখানে, যেটা খাসিয়া বলে না, ওই ওইখানে ট্রাইবেল।
ট্রাইবেল।
ও আচ্ছা, আমি আসলে জানি না তাই। তো এখানে যে ট্রাইবেল গুলো আছে এখানে উপাসনা করে, তো এখানে গিয়ে আমরাও সবাই মিলে সবাই সবাই মিলে আমরাও করি ওদের সাথে।
সবার সঙ্গে যোগাযোগ করবো।
তো সব বছরই যাওয়া হয়, তো আগের বছর যাওয়া হয়নি কারণ আমার ঠাম্মা মারা গিয়েছিল তাই। তো এবার আমরা যাচ্ছি। এই যে দেখো ভাই, তারপরে আমরা এখন উঠে গেছি। এই যে দেখো, তখন আমরা এই যে রাস্তা দিয়ে যাবো জঙ্গলে। তো চলো দেখাই তোমাদেরকে। এই বড় গাছটা অনেক দিনের পুরোনো গাছ, আমাদের ভাইরা যখন প্রথমে এসেছিল তখন এর গাছ এটা। এই গাছ গাছটা দেখো, এই যে এসে গেছি।
এই রাস্তা যাবো, এখন আমি ভিডিও করতে পারবো না, কারণ যদি একটু আমার পা যায় তাহলে আমি মরে যাবো। এই এটাই পরে, তো তাই সাবধানে যেতে হবে। যে এখন ভিডিও করতে পারবো না, আর রাস্তার অবস্থা অনেক খারাপ, তাই যতটুকুর জন্য রাখছি। এখানে যে যতগুলো সুপারি গাছ দেখো, এটা হলো আমার বাপি লাগানো গাছ, তো এটা হলো আমাদের সুপারি বাগান। এই যে কি বলতো, আসিনি ততদিন হয়েছে, তাই মানে আমি রাস্তা ভুলে গেছি। আর এখন এসে বলছি দেখছি তোকে যে এটা কার বাগান, আর আমি এটাই ভুলে গেছি যে এটা আমাদের। আর ওই যে ঘরটা দেখছো, ওটা হলো আমাদের অনেক পুরোনো ঘর, এখানে আমরা আগে থাকতাম, এখন কেউ থাকে না অবশ্য। এখন বাপি এসে, বাপি কাকু বাবু এসে ঘুরে চলে যায়, বুঝেছো? হ্যাঁ। আর ওই সাইডে যে ওই সাইডে যে অনেক বাগান আছে, ওইটা হলো আমার মেজো কাকু, আর এটা হলো আমার বাবার। এই সব অনেক অনেক মিস করছি জায়গাটাকে। আর ওই কোনাতে আমাদের ঝর্ণা আছে, তোমাদেরকে দেখাবো আমি আমাদের ঝর্ণা। এখানে আমরা স্নান করতাম। কোন নাইকল গাছের তলে? নিচে নিচে এইখানে কোথায়? এ গাইস দেখো দেখো, এখন চেঞ্জ হয়ে গেছে, এখন পাইপে জল আসে। এই যে দেখো কতটুকু সুবিধা হয়েছে। এই যে তোমাদেরকে জুম করে দেখাতে হবে। এই যে এইখানে এইখানে পাইপে এখন জল আসে। আর এই যে দেখো, এই যে এখানে আমাদের অনেক পুরোনো দেখো। আর এটা হলো আমাদের অনেক বড় বড় আম ধরে এটা, আর এই গরুর বাচ্চা দিয়েছে, এই দেখো কালকে বাচ্চা দিয়েছে। আর এই জায়গাটাকে মিস করছি, এই যে এটা আমাদের পুরোনো ঘর, এখন কেউ থাকে না বলে ঘরের এই অবস্থা। যখন মানুষ ছিল তখন ঠিক ছিল। এই যে আর এখন তো ঠাও নেই তো আর।
তো গাইজ আমরা এখন যাচ্ছি যেখানে উপাসনা আছে ওইখানে দেখো। তো দেখো আমাদের এখন কলা পাতাই দিয়েছে খাওয়ার জন্য মহাপ্রসাদ। তখন আমাদের সয়াবিন ভাজা দিয়ে দিয়েছে। তারপরে এই যে এখন খিচুড়ি নিয়ে আসছে। এখানে খিচুড়ি কি জানো, এখানে খিচুড়ি মানে কোনো মশলা মানে দেয় না, কম দেয়, তাই অনেক টেস্ট লাগে। আর এখানে দেখো সবাই বসে গেছে খেতে। এখানে আমার মা, দি, ছোট সবাই। আমার বোনও দেখো কিভাবে বসে আছে ওর মনে। আর এখানে খিচুড়ি, পাঁপড়, সবজি ভাজা ছিল, আলু ভাজা ছিল, তারপরে মরিচ তো ছিল।
এই যে গাছটা, তেঁতুল গাছটা যে
এই যে তেঁতুল গাছ, এইটা অনেক পুরোনো তেঁতুল গাছ, আর এখান থেকে আমি অনেকগুলো তেঁতুল পেরে নিচ্ছি।
তেঁতুল পেয়েছি, এই যে
এই যে আমার হাতে আছে যেটা তেঁতুল, মানে এখানে আমি পাকা তেঁতুল খুঁজেছি কিন্তু পাইনি।
দেখো এই একটু পেয়েছি, এটা পোকড়া আবার, মানে পাকা তো পারতে পারে নেই, দেখাচ্ছে না কিন্তু।
যাই হোক, যতটা পেয়েছি ততটা নিয়ে এসে ঘরে এসে ভর্তাও খেয়ে নিলাম। তো দেখো,
তো দেখো গাইস, এখন আমরা ওই পারে যাবো, ওই যে নালা পার হয়ে। তো অনেক ভয় করছে কিভাবে যে যাবো। তো দেখো যাচ্ছি, লড়ে নাকি রে বাবা। যদি আমি নালায় পড়ি তো আমার মোবাইলও শেষ, সবকিছু শেষ। তো দেখো গাইস, আমি এটাতে পার হচ্ছি, দেখো চুপ থাকো। তো দেখো এই যে, এই দেখো আরেকজন আসছে, আসো আসো আসো। ও চলে এসেছে, আমরা চলে যাবো। এসে গেছি। দেখো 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 দেখো। তো গাইস, এটা আমাদের বড় পুষ্করিণী ছিল, এই যে তেমন কিছু নেই, এখন পুরো ঘাট হয়ে গেছে। এই যে দেখো,
তো গাইজ এখানে পাহাড়গুলো দেখো, দেখতে কত না সুন্দর দেখো।
এই যে ফলটা, এই ফলটা আমরা ছোট সময় যে আসতাম যখন, যে খেতে অনেক স্বাদ। এই যে ফলটা মিষ্টি মিষ্টি লাগে, আমরা খেয়েছি, অনেক টেস্ট এই ফলটা। আরেকটা দেখাচ্ছি, এই যে এটা খেতে, এটা খেতে অনেক টেস্ট, এই ফলটা বাদামের মতো থাকে, যেটাকে কাজল কাজল পুষ্করণী নাকি নাম বলে, পুরো মানে ওর জন্য পুরো কালো। দেখো নিচে কিন্তু সব দেখা যাচ্ছে, কিন্তু পুষ্করণীটা দেখো পুরো উপরে থেকে কালো। এখানে আমরা আগে মাছ ধরতাম। এই দেখো পুরো কালো পুষ্করণীটা, দেখো এই যে দেখো জলটা অত পরিষ্কার, মানে উপরে থেকে ক্যামেরায় বোঝা যাচ্ছে না, কিন্তু তোমাদেরকে এই যে পাতাগুলো দেখাচ্ছে যে এগুলো জলের নিচে, মানে অত পরিষ্কার জল। এটা ওইখান থেকে জল, ওইখানের ভিতরে থেকে জল আসে, ঝর্ণা জল আসে। আর এই দেখো এটা জলটা দেখো, এখানে তাতে মাছও নেই। এই দেখো পুষ্করিণীটা অনেক সুন্দর, এই জঙ্গলের ভিতরে। জাস্ট ফুলগুলা দেখো কত সুন্দর। এই যে গাইস তোমাদেরকে দেখালাম আমরা যে পাহাড়ে, মানে আমাদের একটা ঘর আছে যে, তোমাদেরকে সেটা আমি দেখালাম। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তো একটা সুন্দর করে কমেন্ট করে দিও, আর যদি ভালো নাও লাগে তা আমাকে কমেন্টে বলে দিও যে না ভালো হয়নি, তাও ঠিক আছে, কিন্তু তোমরা কমেন্টে বলবে যে আমার ভিডিওটা কীরকম হয়েছে, কারণ আমি অনেক অনেক কষ্ট করে ভিডিও করি তাই। আর তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক অ্যান্ড কমেন্ট করে দিও, আমার বেল আইকনটা ক্লিক করে দিও যাতে তোমরা আমার সব ভিডিও দেখতে পারো। তো আজকের জন্য অতটাই। তো আর আমি ভিডিও নিয়ে তোমাদের সাথে তোমাদের সাথে শেয়ার করতে আসবো। তো টাটা।